So hey guys, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back B D Riders blog for YouTube channel and Facebook page and TikTok. So guys, আজকে আপনাদেরকে ভিডিওতে আলোচনা করব যে আপনারা বাইক ফিঙ্গার দিবেন এই ক্ষেত্রে আর কি। তো আপনার মেসেজ এখনও আসেনি, এখনও আপনি বাইকের জন্য ফিঙ্গার দিতে চাচ্ছেন কিন্তু ফিঙ্গার দিতে পারতেছেন না, আপনাকে বিআরটিতে গেলেই সিল মেরে মেয়াদ বাড়িয়ে দেয়। এই ভিডিওটা কিন্তু এটাতে না, কিন্তু এরকম ভিডিও একটা আছে, আমি দিয়ে দিব বা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আর নয়তো উপরে আই বাটনে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। তো আজকে কথা হচ্ছে আপনি বাইক কিনেছেন, ফিঙ্গার দিবেন এখন। তো এই ক্ষেত্রে বিশেষ করে সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে এবং নতুনের ক্ষেত্রে আপনাদেরকে বলে দিব। আর নতুনের ক্ষেত্রে দেখা গেছে আপনাদেরকে একটা স্লিপ দিয়ে দিবে, সেই স্লিপটাকে অবশ্যই অবশ্যই আমি বলে নিচ্ছি যে আমার চ্যানেলে সম্পূর্ণ হেল্পফুল ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, তো এখনও তার ব্যতিক্রম হচ্ছে না, অবশ্যই এই ভিডিওটি আপনাদের হেল্প হবে। তবে ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে একটি লাইক করে ফলো করে দিবেন এবং টিকটকে দেখে থাকলে সেমভাবে লাইক করে ফলো করে দিবেন। তো এখন আপনার নতুনের ক্ষেত্রে দেখা গেছে আপনার যেই স্লিপটা দিবে সেই স্লিপটা নিয়ে আগে আপনি বিআরটিতে যাবেন। আর যাবার আগে অবশ্যই আপনি এলাকা থেকেই করে নিলে বেশি বেটার হয়, সব কিছু যদি প্রস্তুত থাকে তাহলে কোনো প্রবলেম হয় না বা এর ভিতরে আপনার কোনো ভুক্তভোগী হবেন না। তো কি হয়েছে, দেখা গেছে আপনার যেই স্লিপটা দিবে সেই স্লিপটাকে আপনি ফটোকপি করে তারপরে বিআরটিতে যাবেন। যাবার পরে আপনি এটা একশো উনিশ নাম্বার রুমে যাবেন, একশো উনিশ নাম্বার থেকে ওইখানে আপনাকে কিছু সাইন টাইন করে দুইশো বাইশ নাম্বারে আপনাকে পাঠাবেন। যদিও আমি এক্সট্রিমলি সরি, আমি সরি বলে নিচ্ছি, কারণ আমি কিছুদিন আগে বিআরটিতে গেছিলাম, যাবার পরে কিন্তু আপনাদের জন্য ফুল যেই ফাইল ফুটেজটা আমি কিন্তু সম্পূর্ণ নিয়েছিলাম, আমি সম্পূর্ণ কোনখানে কি করতে হবে না হবে এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ আমি করেছিলাম। কিন্তু দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমার যেই ফাইলের কাজটা করেছি বা যে ভিডিও ফুটেজগুলি নিয়েছি সেই ফুটেজগুলি আমার ক্যামেরা থেকে ফরম্যাট হয়ে যায়। তো এই ক্ষেত্রে আসলে আমি খুবই দুঃখিত, যেহেতু ফরম্যাট হয়ে গেছে কিছু করার নেই। তারপর আমি চেষ্টা করব যে আপনাদেরকে বোঝানোর জন্য, এই ক্ষেত্রে আসলে আমি এই প্লেসটাতে এসে আপনাদেরকে বোঝাচ্ছি। তো আমার মেমোরিটা ফরম্যাট হওয়ার পর থেকে খুবই খারাপ লাগছে, আর না হয়তো আপনাদেরকে ওইখানে কিন্তু সম্পূর্ণ ফুটেজগুলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছিল। তো এখন দেখি যদি সাধ্য হয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনি যখন বাইক নেন তখন কিন্তু আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে থাকে, বা ডেলিভারি স্লিপ বলতে বাইকের চালানোর জন্য যে স্লিপটা থাকে সেই স্লিপটা কিন্তু আপনাদের কাছে থাকে। তো সেই স্লিপ দিয়ে কিন্তু আপনি বাইক রাইড করতে পারেন। যখন আপনি ফিঙ্গার দিবেন তখন ওই স্লিপটাকে ফটোকপি করে নেবেন। আর এখন বলছি সেকেন্ড হ্যান্ডের কথা, সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হচ্ছে না, আপনাকে যেই স্লিপটা দিবে সেই স্লিপটাকেই আপনি ফটোকপি করে নিয়ে যাবেন। এবং এনআইডি কার্ডের ফটোকপিটাও সাথে রাখবেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে। আর ট্যাক্স টোকেনটাও চাইলে ফটোকপি করে রাখতে পারেন, এগুলি আসলে ফালানো যাবে না, এগুলো যে একটা না একটা কাজে লাগবে। তো এই এনআইডি কার্ড, তারপর ট্যাক্স টোকেন এবং আপনার যে বাইক নেম ট্রান্সফারের যেই স্লিপটা, সেই স্লিপটি আপনি ফটোকপি করার পরে আপনার সাথেই রাখবেন। তারপরে আপনি বিআরটিতে যাবেন একশো উনিশ, ওইখান থেকে কিছু কাজ দেখবে সিরিয়ালে করে আপনাকে সিগনেচার দিয়ে দুশো বাইশ নাম্বারে পাঠাবে। দুশো বাইশ নাম্বার যাওয়ার পরে হয়তো বা সিরিয়াল যদি থাকে তাহলে সিরিয়াল মোতাবেক আপনার কাজ হবে, আর না হলে যদি সিরিয়াল না থাকে তাহলে সরাসরি আপনি ঢুকে যেতে পারবেন। তো ওইখানে যাওয়ার পরে কিন্তু আপনার আর কোনো কাজ নেই, সরাসরি সব কাজ কিন্তু বিআরটির লোকেরাই করবে। আপনি জাস্ট বসবেন, বসার পরে আপনাকে ছবি তুলবে, আপনার স্বাক্ষর লাগবে, অবশ্যই স্বাক্ষরটা কিভাবে দিবেন এটা মনে রাখবেন। আর সবসময় চেষ্টা করবেন বাইকের শুরুতে যে নামটা দেওয়ার চেষ্টা করেছেন বা যে নামটা দিয়েছেন সেই নামটা দেওয়ার চেষ্টা করবেন। এইখানে যেরকম আপনি যদি ইংলিশে লেখেন এখানে ইংলিশে লিখবেন, ওইখানে বাংলা লিখলে এখানেও বাংলা লিখবেন, মানে এক ফরম্যাটে একভাবেই দেওয়ার চেষ্টা করবেন, ওটা যাতে আর কোনো ব্যতিক্রম না হয়, তাহলে আপনাদের উপকার হবে এবং ভালো হবে। তো সিগনেচার আগে কিন্তু অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার লাগবে, আর সেটা আপনার হতে হবে। সেই ফোন নাম্বারটা চাওয়ার পরে কিন্তু আপনার ওইখানে একটা ওটিপি যাবে। ওটিপিটা পাওয়ার সাথে সাথে আপনাকে ওই বিআরটির অফিসের যেই ইনচার্জ বা যে আপনার কাজটা সম্প্রদান বা সম্পূর্ণ করবে, স্লিপটা যার কাছে জমা দিতে হবে, সেইখান থেকেই কিন্তু আপনার তারা যতটুকু কাজ বাকি থাকবে সেটা করবে। করার পরে কিন্তু আপনাকে একটা ওটিপি পাঠানো হবে বা একটা মেসেজ যাবে, ওইখান থেকে কিন্তু আপনারা মেসেজটা দিবেন, দেওয়ার পরে আপনার সিগনেচার করেই কিন্তু আপনার কাজ শেষ। তো অনেকে হয়তো বুঝে না যে কি করতে হবে না করতে হবে, অনেক ভুক্তভোগী। তো এই ক্ষেত্রে আবারও বুঝিয়ে বলছি, যখন আপনার সময় হবে তখনই কিন্তু আপনি আপনার যেই মূল ফাইলটা, ডেলিভারি স্লিপ বা একনোলজি স্লিপ, সেই স্লিপটা অবশ্যই ফটোকপি করে নিয়ে যাবেন। ফটোকপিটা অবশ্যই মাস্ট বি লাগবে। তো সেই ফটোকপিটা নিয়ে একশো উনিশ নাম্বারে যাবেন, ওইখান থেকেই উনিশ বিশ বাদ, মানে বিশটা অন্য কোথাও আছে, তারপরেই বাইশ, একশো উনিশ। আবার বলে দিচ্ছি, যদি আপনি বাইকের ফিঙ্গারের জন্য যান তাহলে কি একশো উনিশ নাম্বারে যাবেন। একশো উনিশ নাম্বারে দেখানোর পরেই আপনাকে সিগনেচার দিয়ে একশো সরি দুইশো বাইশে পাঠাবে। তো দুইশো বাইশেই মানে সাথে পাশেই, যদিও আমার কাছে ফাইল ফুটেজ ছিল, আমার কাছে এখন বর্তমানে নেই, তারপরও আমি যেভাবে হোক আমি দেওয়ার চেষ্টা করব বা রুমটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা বিশেষ করে মিরপুর তেরোর ক্ষেত্রে, আমি আবারও বলছি, বিশেষ করে মিরপুর তেরোর ক্ষেত্রে এটা প্রযোজ্য। অন্য অন্য ক্ষেত্রে কত নাম্বারে আছে এটা আমি আসলে সঠিক জানি না বা আমার জানা নেই, তবে সেমভাবেই হয়তো বা প্রসেসিং আছে বা হবে, আপনারা একটু যাচাই করে নেবেন, ঠিক আছে? তো মিরপুরের ক্ষেত্রে আপনি একশো উনিশ নাম্বারে যাবেন। তবে যাওয়ার আগে আবারও বলে নিচ্ছি, আপনার যে একনোলজি স্লিপ বা আপনার বাইকের যে কাগজটা আপনাকে দিয়েছে এটা কিন্তু বারবার বলে নিচ্ছি ফটোকপি করে নিতে হবে। তো এই হচ্ছে কথা। আশা করি ভিডিওটিতে আপনাদের উপকার হয়েছে। তো আবার বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে সবার আগে নেক্সট আপডেট ভিডিও আপনি পেতে পারেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ দয়া করে ফেসবুক পেজে একটি লাইক করে ফলো করে দিবেন এবং টিকটকে দেখে থাকলে সেমভাবেই ফলো করে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আমরা অনুপ্রাণিত হব এবং নেক্সট আরও অনেক ভিডিও বানাবো। আর এই ভিডিওটা যখন আপনার ফ্রেন্ড সার্কেল বা কেউ পাবে তখন কিন্তু দেখা গেছে এটা থেকে আরও অনুপ্রাণিত হবে, তারা এটা দিয়ে অনেক কিছু বুঝতে পারবে। আর আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, আমার চ্যানেলে আপনাদের হেল্পফুল অনেক ভিডিও আছে, আপনাদের দেখলে আশা করি অনেক উপকার হবে এবং কাজে আসবে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching this video.